রূপচাঁদা বা পমফ্রেট মাছ কম বেশি আমাদের সবারই প্রিয়। তো আজকে আমি আপনাদের সাথে অনেক সহজভাবে এই রান্নার রেসিপিটা শেয়ার করব, যেটা দিয়ে এক থালা ভাত শেষ হবে নিমেষেই। আপনারা প্লিজ ট্রাই করে দেখতে পারেন। তো প্রথমে আমি এখানে রূপচাঁদা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে এটাকে মেখে হালকা করে এখন ভেজে নেব। এখানে আমি খুব বেশি করে ভাজবো না, চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাছটাকে হালকা করে এখন ভেজে নিচ্ছি। তো দেখুন আমার এক পিঠ মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এবার উল্টে দিয়েছি। আর মাছটাকে এইভাবেই ভাজবো, এর চেয়ে বেশি ভাজবো না, তাহলে মাছের পিঠটা শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে গেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং অল্প পরিমাণে আদা বাটা। এখন আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিলাম, যাতে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা না থাকে। আর যে পাত্রটায় আমি মাছগুলোকে মেখে রেখেছিলাম সেটার ভেতর অল্প একটু পানি দিয়ে ধুয়ে সেই পানিটাই এখন দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান সেরকম মরিচ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ঝাল বেশি খাই সেজন্য আমি 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো অল্প একটু পরিমাণ লবণ, যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছি সেক্ষেত্রে লবণ ব্যবহারের জন্য খেয়াল রাখতে হবে। তো দেখুন আমার মশলাটা কিন্তু তেল বের হয়ে এসেছে, কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি। যেহেতু মাছটা ভাজা তাই রান্না করতে বেশি পানি লাগবে না, সেরকম বুঝিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। পানির ভিতরে মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ছেড়ে দেবো যাতে মাছটা ভেঙে না যায়। তো মাছটা আমার ছাড়া হয়ে গিয়েছে। এবারে এই মাছটাকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার চলে আসছি কিছুক্ষণ পর। তো কিছুক্ষণ পর দেখুন আমার মাছটা কিন্তু অর্ধেকটা পরিমাণ রান্না করা হয়ে গিয়েছে। মাছের নিচের অংশটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মাছগুলোকে প্রত্যেকটা একটা একটা করে উল্টে দেবো যাতে অন্য পাশটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ফাইনাল লুক, আমার মাছ রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর মাছটা দেখতে কত বেশি মজাদার হয়েছে, সুন্দর হয়েছে। তো এটার গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়েছে। তো এবার আমি মাছটা খেয়ে আপনাদেরকে বলছি। তো গরম ভাতের সাথে মাছটা খেতে এত বেশি মজা হয়েছিল, আমার বাসায় যারা যারা খেয়েছে তারা সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আপনারা প্লিজ এই রান্নাটা একটু ট্রাই করে দেখবেন। পমফ্রেট মাছ এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আজকের মতো এ পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দয়া করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।